চিংড়ি মাছ কাটার সময় ভুলে জিনিসটা রেখে দিচ্ছেন না তো? চিংড়ি আমাদের সবার পছন্দের, বিশেষ করে গলদা চিংড়ি। অনেকে আছেন অ্যালার্জির জন্য খেতে পারেন না, তবে বেশিরভাগ মানুষই কিন্তু অ্যালার্জি থাকলেও এই গলদা চিংড়ি দেখলে না খেয়ে আর থাকতে পারে না। তো চিংড়ি মাছ কাটার সময় অনেকে অনেক রকম ভুল করেন, অনেক কিছু আছে ফেলে দেওয়ার মতো, সেটা অনেকে হয়তোবা জানেন না। তো আমি বেশিরভাগ সময় চিংড়ি মাছটা কাটি হচ্ছে কেচি দিয়ে, এরকম বড় চিংড়ি যখন কাটি আর কি। তো আমি দুইটা চিংড়ি এনেছি, দুইটা চিংড়ির ওজনে ছিল 450 গ্রাম, মানে চিংড়িগুলো অনেক বড়ই ছিল। আর এখন চিংড়ি মাছের যে পরিমাণ দাম, সে অনুযায়ী সবাই কিন্তু খেতে হিমশিম খায়। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমি নিচের দিকের ফাগুলা, ছোটো ছোটো ফাগুলা ফেলে দিয়েছি, এরপর উপরের দিকের ফাগুলা এভাবে কেটে ফেলে দিচ্ছি। ভালোই কিন্তু শক্ত চিংড়ি মাছটা, ক্যামেরাতেও তো বোঝা যায় না, কিন্তু ভালোই বড় পাগুলা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেছেন। এরপরে কেচি দিয়ে সবগুলা পা এভাবে সুন্দর করে ফেলে দিচ্ছি। তো চিংড়ি মাছ কাটার সময় কিন্তু আরেকটা ভয় কাজ করে, ভিতরে জেলে আছে কিনা, কারণ বাংলাদেশের মতো জায়গায় এইসবগুলা তো আর অস্বাভাবিক কিছু না, হতেই পারে। তো আর এই ফাগুলা ছোটোবেলায় খাওয়ার জন্য কিন্তু অনেক আগ্রহী থাকতাম। এই চিংড়ি মাছের ফাগুলা খেতে অনেক মজা লাগে। এবার হচ্ছে আমি উপরের যে ইয়াটা আছে, যে ধারালো, এই জিনিসটা প্রথমে কেটে ফেলে দিব। তো কীভাবে করতেছি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। অনেকে আছেন চিংড়ি মাছের পুরো খোসাটা ফেলে দেন, আবার অনেকে পুরো খোসাটা ফেলেন না। তো যাই হোক, আমি সবসময় মাথার খোসাটা পুরো ফেলে দিই। আমার কাছে মনে হয় মাথার খোসাটা না ফেললে হচ্ছে ভালো করে পরিষ্কার করা যায় না। মানে রেখে দেন, রেখে দিলে কী হবে, পিছনের হচ্ছে প্রথম ওই যে ধারালো জিনিসটা কেটে এরপরে এই জিনিসটা ফেলে দেবেন। এই যে একটু টান দিবেন, দেখবেন ভিতর থেকে মাথার উপরের অংশ থেকে আমার খোসাটা ফেলে দিয়ে একটু টান দিলে, হাত দিয়ে চিমটি দিয়ে দেখবেন ময়লাটা বের হয়ে গেছে। ওটা হচ্ছে ময়লার থলি। এরপরে যেটা অরেঞ্জ কালার দেখা যায় ওটা কিন্তু হচ্ছে মগজ যেটাকে বলে সেটা। আর লেজের অংশ হচ্ছে একটু কেটে দিলাম। এরপরে হচ্ছে এই যে মাঝখানটা সোজা একটু কেটে দিবেন, মাঝখানে কিন্তু একটা রগ থাকে, এই যে সে রগটা হচ্ছে ফেলে দিতে হয়, সেটা ময়লা। এই যে দেখেন একটু কেটে এরপর হচ্ছে এভাবে কেচি দিয়ে টান দিবেন, দেখবেন বের হয়ে যাবে। তো আমার এই যে টান দিচ্ছি দেখেন, টান দিলে এটার মধ্যেও কিন্তু ময়লা থাকে, পুরোটা বের হয় নাই, একটু ছিঁড়ে গেছে। তো এখন আমি আবার পিছন থেকে দেখতেছি যে পুরোটা বের করে ফেললাম। তো চিংড়ি মাছটা এভাবেও রেখে দিতে পারেন, আবার চাইলে পুরো খোসাটাও কিন্তু ফেলে দিতে পারেন। কোনো রকম জেলি ছিল না, যাক আলহামদুলিল্লাহ। এত টাকা দিয়ে চিংড়ি মাছ কিনে যদি জেলি হয় তাহলে তো আর বলার কিছু নেই। তো যাই হোক, এই যে আমি খুব সহজে দেখানোর চেষ্টা করেছি। এরপর আমি পাটা একটু কেটে ফেলবো, কারণ পাটা অনেক বেশি বড়, ভাজি আর রান্না করতে গেলে আমার হচ্ছে সমস্যাই হবে, তাই আমি হচ্ছে কেটে আলাদা করে নিয়েছি। এই যে দুইটা চিংড়ি, ওজন হচ্ছে 450 গ্রাম। যাই হোক, চিংড়িগুলো পরিষ্কার করে ফেললাম। আর এটা কিন্তু ময়লা নাই, যে এটা ময়লা না, ময়লাটা ফেলে দিয়েছি, অনেক সময় কালচে এরকম থাকে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।